আমি চলে যাব কিশোর চলে যাব আপনার মতো আপনার মতো না কথা বলছি আমি কিশোর উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আমাদের শহীদ উসমান হাদি ভাই এই শহীদ উসমান হাদি ভাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই প্রশাসনের কোনো আওয়াজ নেই কারণটা কি কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ বড়ে গেছে এই বাংলাদেশটা ভারতের দালালে বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকাই তাহলে আমরা কাটা চামিচ দিয়ে চোখ উগড়ে ফেলবো ঠিক কিনা বলো আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের আওতানা নিতে পারবে না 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 ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিয়েছি অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের গোলাম বানিয়ে দিয়েছি এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা গাড়ে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ঠিক কিনা বলো ভারতের দালাল বাংলাদেশের মধ্যে বলে গেছে এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে কোরআন শূন্য ব্যাপারে আলাপ করেন রাজনীতি ব্যাপার আলোচনা করেন গিলে খাচ্ছে এই নরেন্দ্র মোদী বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করতেছে এসব বিষয় নিয়ে কি জাতিকে কিছু জানাইবার দরকার আছে না নাই আপনি কি বলছেন কথা বলেন হাদিস আপনি কি হাদিস বুঝাবেন আঠারো বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি আপনি আমাকে কি শিক্ষা দিবেন আপনি আমাকে কি কি শিক্ষা দিবেন হ্যাঁ কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কি এমনি করছি কিসের জন্য এসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের কিসের জন্য বসান তারা আলেমদেরকে আসে ভুল ধরে আঠারো বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি এসব মানুষ ভুল ধরার জন্য নাকি কিসের কথা বলছি আমি কিসের উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আপনি আমাকে কি বলছেন আপনি আমাকে কিসের সভাপতি উনি কিসের সভাপতি উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি

কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা আপনার মতো নেতা আসছেন মাহবিলের মধ্যে বাধা দেওয়ার জন্য কিসের নেতা হয়েছেন আপনি